আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি খুবই গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে আলোচনা করব। আমলটি হলো, কোনো মহামারীতে আক্রান্ত হলে কিভাবে বাঁচবেন। সব কিছু থেকে রক্ষা করার মালিক একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তার কাছে আপনি যখন যে সময় যেভাবেই চাইবেন আপনাকে সেভাবেই তিনি রক্ষা করবেন। তার জন্য আমাদের কিছু আমল কিংবা কিছু দোয়া পাঠ করতে হয়, সেগুলো আজকে আমরা জানব। এগুলো সম্পর্কে জেনে আমরা এগুলো পালনা করার চেষ্টা করব। তো চলুন আর দেরি না করে দোয়াটি শুরু করা যাক। দোয়াটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। তো আর দেরি না করে চলুন আমলটি জেনে নিই। আমলটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারশি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। অর্থাৎ হে আল্লাহ, অবশ্যই আমি তোমার নিকট ধবল মস্তিষ্ক বিকৃত, কুষ্ঠরোগ এবং সকল প্রকার দুর্রোগ ব্যাধি থেকে আশ্রয় প্রার্থনা করছি। এই দোয়াটি সকাল সন্ধ্যা পাঠ করলে আপনি যে কোনো রোগ থেকে মুক্তি পাবেন এবং আল্লাহ অবশ্যই আপনাকে মুক্তি করবে। তে যত বড়ই রোগ হোক না কেন অবশ্যই আপনাকে মুক্তি করবে। 2020 সালে যে করোনা মহামারী হয়েছিল সেটা থেকেও আল্লাহ আমাদের মুক্ত করেছেন। তাই আর দেরি না করে আমরা প্রতিদিন এই দোয়াটি অবশ্যই বেশি বেশি করে পাঠ করব। তো চলুন আবারও জেনে নিই দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারশি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।